হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলার থেকে বলা যায় কালকের একটা লাইভ নিয়ে আজকে কথা বলতে এসেছি। তোমরা দেখেছো যে কালকে একটা বিশেষ লাইভ অ্যারেঞ্জ করা হয়েছিল এবং যেখানে সেই লাইভটা নিয়ে প্রথমেই যেই কথাটা শুনেছি, হ্যাঁ, এবং যেই কথাটা শুনে ভীষণ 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 অবাক হয়েছি যে কালকে মানে কি বলবো, যে লাইভটা হচ্ছিল সেখানে যিনি ছিলেন আর কি আমাদের দিদি, তিনি বলছেন যে আমাদের ওয়াইটির যে জাস্ট রয়েছে, জাস্ট দিদি, সেই জাস্ট দিদিকে নাকি আমাদের ঝিম্পা পরিচালনা করছে, যেটা অত্যন্ত হাস্যকর একটা কথা। কারণ আমরা সবাই জানি যে আমাদের ওয়াইটির জাস্ট দিদি হচ্ছে এমন একজন মানুষ যাকে পরিচালনা করা যায় না, যিনি চালিত হন না, যিনি পরিচালনা করেন, তাকে নাকি কে কদিন আগে যেই দিদি আমাদের জাস্ট দিদি, যে নাকি কদিন আগে ঝিম্পাকে একেবারে জামা কাপড় খুলে ওয়াইটির মার্কেটে দাঁড় করিয়ে সাপা সাপ দিয়েছে, সে নাকি আজকের ডেটে দাঁড়িয়ে তার কথায়, I mean ঝিম্পার কথায় নাকি আমাদের সীমাদি চলছে এবং তাকে নাকি ঝিম্পার কথায় নাকি তিনি উঠবস করছেন। ঝিম্পা যেমনভাবে পরিচালনা করছেন দিদি তেমনভাবেই পরিচালিত হচ্ছে, যেটা অত্যন্ত হাস্যকর। আমরা সবাই জানি যে এই দিদি একটা সময় অনেক ছোট ছোট ক্রিয়েটারদেরকে উনি কিন্তু পরিচালনা করতেন এবং কে কোন সময় মানে কে কাকে নিয়ে কন্টেন্ট করবে, কিভাবে কন্টেন্ট করবে, এটা কিন্তু উনি বলতেন। এবং যেটা উনি বহুবার স্বীকারও করেছেন অন ক্যামেরায় যে ওনার এই ওয়াইটিতে তিনজন পোষ্য কন্যা রয়েছেন, যাদেরকে উনি হাতে ধরে হাতে খড়ি দিয়ে উনি কিন্তু তৈরি করেছেন। তার মধ্যে প্রথম হচ্ছে আমাদের ধরিদি, দ্বিতীয় হচ্ছে প্যাশন উইথ মানে ওই দিদি, এবং তৃতীয় হচ্ছে আমাদের মিলি, যে এখন সমালোচনার জগৎ থেকে অনেকটা দূরে রয়েছে, শেষ তেরো সেমনভাবে এখন সমালোচনা দেয় না। এবার এই তিনজনকে উনি নিজে বলেছেন কিভাবে ক্যামেরার সামনে এসে ক্যামেরা কিভাবে ধরতে হবে, কিভাবে বলতে হবে, কিভাবে কাকে কোনভাবে কি রকমভাবে গলার ভয়েস করে কাকে কখন কোন বাক্যে অ্যাটাক করতে হবে, সমস্তটা তিনি হাতে ধরে শিখিয়েছেন। এবং এরা হচ্ছে ওয়াইটির ওনার পোষ্য কন্যা, যারা ওনার হাতে খড়িতে ওনার শিক্ষায় শিক্ষিত হয়ে ওয়াইটি জগতে controversy জোনে নেমেছেন। সেখানে দাঁড়িয়ে আমরা আগা গোড়াই দেখে এসেছি যে উনি কোনো সময় কারো দ্বারা পরিচালিত হননি, উনি পরিচালনা করেছেন, উনি পরিচালনা করেছেন। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে উনি বারবার বলেন উনি ওনার সংসারে ওনার স্বামীর কথাও শোনেন না। সেখানে ওয়াইটিতে এসে এই সমালোচকরা যারা ওনার সঙ্গে কাজ করছেন, সেখানে ঝিম্পার মতন একটা ছোট্ট চ্যানেল, যেখানে ওনার 62,000-এর চ্যানেল, সেই 62,000-এর চ্যানেল তার থেকে ছোট চ্যানেলের ওনারের কথা শুনে চলবে, এটা একেবারেই হাস্যকর। কারণ আমরা সবাই জানি যে জাস্ট দিদি কিন্তু এটা ভীষণভাবে দেখেন যে কাকে নিয়ে কথা বললে মানে কার সাবস্ক্রাইবার বেশি, সেই রকম মেম্বারদের নিয়ে, সেই রকম চ্যানেল হোল্ডারদের নিয়েই কিন্তু উনি কথা বলেন। উনি ছোটোখাটো যারা অল্প সাবস্ক্রাইবারের রয়েছেন সেই সব চ্যানেলকে নিয়ে উনি কথা বলেন না, উনি কথা বলেন না এবং বলা পছন্দও করেন না। ওনার সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলে আমি সেটাও বুঝতে পেরেছি। একসময় একবার দুবার ওনার সঙ্গে আমার কথা হয়েছিল, তখন আমি মানে উনিই বলেছিলেন যে ছোটো ছোটো চ্যানেলদের নিয়ে কথা বললে ভিউজ হয় না, সেই কারণে উনি কথা বলেন না। তো এটা হচ্ছে বক্তব্য। সেখানে এই কথাটা যে উনি মানে কি বলবো, উনি ঝিম্পার দ্বারা পরিচালিত হন, এটা কে কে অবাক হয়েছে আমি জানি না, আমি ভীষণভাবে অবাক হয়েছি, ভীষণভাবে অবাক হয়েছি। এবার তারপরে উনি সেকেন্ড পয়েন্ট কি বললেন, সেকেন্ড পয়েন্টে উনি চলে গেলেন যে ঝিঙ্কু মামুনি, আমাদের ঝিঙ্কু মামুনি একদম ইনোসেন্ট একজন এবং নিপীড়িত নির্যাতিত একজন মহিলা, এবং উনি মহিলাদেরকে প্রচণ্ড ভালোবাসেন, মহিলাদেরকে পাশে উনি দাঁড়ান, মহিলাদেরকে উনি চোখের জল একদম সহ্য করতে পারেন না, উনি দাঁড়ান। সেখানে দাঁড়িয়ে উনি বলছেন যে এই ঝিঙ্কুকে উনি মূল স্রোতে ফেরাতে চান। মূল স্রোতে মিন্স ও যে ভুল পথে চলে গেছিল এবং ধর্মান্তরিত হয়ে ও ধর্ম চেঞ্জ করে যে ও মানে ভটকে গেছিল, সেখান থেকে ওকে ওর ধর্মে ওকে ফিরিয়ে এনে, ওকে মূল স্রোতে ফিরিয়ে এনে ওকে একটা সুন্দর জীবন দেওয়াটাই হচ্ছে ওনার প্রধান লক্ষ্য, এবং সেই কারণে উনি ওকে একটা সুন্দর জীবন দেওয়ার জন্য ওকে মূল স্রোতে ফেরাতে উনি চাইছেন। ভীষণ ভালো কথা। একটি মেয়ে খারাপ পথে চলে গেছে বা ভুল পথে চলে গেছে বা আশ্রয়হীন হয়ে পড়েছে, তাকে সঠিক পথে এনে সঠিকভাবে তার মানে সমস্ত কিছু সঠিকভাবে করে তাকে সঠিক পথে চালিয়ে তাকে একটা সুস্থ সুন্দর জীবন দেওয়া, এটা অত্যন্ত ভালো কাজ। কিন্তু বক্তব্য হচ্ছে, এক তো এই মেয়েটি নিপীড়িত, নির্যাতিত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত নয়, একেবারেই নয়। যার কথা বলার ধরন, হ্যাঁ, যার স্পোকেন পাওয়ার, যার মানুষকে হিউমিলিয়েট করার ক্ষমতা এবং মানুষকে পোক করা, মানুষকে হিউমিলিয়েট করা এবং মানুষকে তুচ্ছতাচ্ছিল্য করা, অ্যাডামের নেচারের মেয়ে হচ্ছে এই মেয়েটি, যাকে কখনোই কখনোই কেউ ওর নাম কি বলে অত্যাচারিত নিপীড়িত বলতে পারে না, বলতে পারে না। সেখানে দাঁড়িয়ে সে নির্যাতিত নিপীড়িত উনি বলছেন, সেটা মেনে নিলাম। কিন্তু আমার বক্তব্য, তাহলে এই মেয়েটা এই যে কিন্তু ধর্মান্তরিত, ওকে মূল স্রোতে ওর ধর্মে ফিরিয়ে এনে, মানে হিন্দু ধর্মে ফিরিয়ে এনে, তা আমি তো জানি মেয়েটি হিন্দু, মেয়েটি জন্মসূত্রে হিন্দু এবং বিবাহ সূত্রেও হিন্দু, যার সঙ্গে ওর বিয়ে হয়েছিল সেও হিন্দু ছিল, এও হিন্দু। সেখানে দাঁড়িয়ে এই যে সেকেন্ড যার সঙ্গে লিভিং রিলেশনে ছিল মনু সোনা, সেই মনু সোনার সঙ্গে এর কিন্তু বিয়ে, বিবাহিত যে বৈবাহিক সম্পর্ক, খাতা কলমে যে বৈবাহিক সম্পর্ক, সেই সম্পর্কে সে আবদ্ধ হয়নি। এবং তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে কি করে এই মেয়েটা অন্য ধর্মে অন্য ধর্ম হয়ে গেল, ধর্মান্তরিত হলো কি করে, এটা ঠিক বুঝতে পারলাম না, এটা বোধগম্য হলো না। তোমাদের যদি বোধগম্য হয়ে থাকে অবশ্যই comment বক্সে comment করে জানিও। আমি মূর্খ সূর্খ মানুষ, আমার বোধগম্য হয়নি যে একটা লিভিং রিলেশনে থাকা মেয়ে বিয়ে না করে কি করে ধর্মান্তরিত হয়ে যায় এবং তার জন্য তাকে আবার মূল স্রোতে ফেরানোর জন্য তার ধর্মে মানে ধর্মান্তরিত করে তাকে আবার হিন্দু ধর্মে নিয়ে এসে তারপরে তাকে মূল স্রোতে ফেরানোর কারণটা কি বা প্রয়োজনটা কি, কোনোটাই আমি বুঝলাম না। কারণ আমি জানি যে একমাত্র লিগাল ওয়েতে অফিসিয়াল কাগজপত্রে যদি ওদের স্পেশাল ম্যারেজ অ্যাক্টে আমি জানি এগুলো দরকার হয় না, কিন্তু এটাও শুনেছি দেখেছি বহু ক্ষেত্রে যে মুসলিম হিন্দু, কোনো হিন্দু মেয়ে যদি মুসলিম কোনো ছেলেকে মানে বিয়ে করে, সেই ক্ষেত্রে কিন্তু সেই মেয়েটাকে ধর্ম চেঞ্জ করতে হয়, নাম চেঞ্জ করতে হয়, তবে গিয়ে তারা কিন্তু বিয়ে করতে পারে। আমার বহু মানে বান্ধবীদের দেখেছি যারা মুসলিম ছেলেকে বিয়ে করেছে। আমার মামাতো বোন, ওকেও আমি দেখেছি, ওরও নাম চেঞ্জ করে মানে বিয়ে করেছে আর কি। তো সেখানে দেখেছি, কিন্তু এই ক্ষেত্রে তো বিয়েই হয়নি, তাহলে নাম চেঞ্জেরও ব্যাপার আসে না। আগে বিয়ে করবে লিগালি, তবে তো নাম চেঞ্জ, তবে তো ধর্ম চেঞ্জ। যেখানে বিয়েই হয়নি, যেখানে 8 বছর লিভিং রিলেশনে ছিল, সেখানে এই ব্যাপারটার কি বা মানে কি জন্য এই ব্যাপারটা উত্থাপন হলো আমি ঠিক বুঝতে পারলাম না, আমি বুঝতে পারলাম না। এইবার তোমরা সবাই শুনেছ যে কালকে আমাদের দিদি বলছেন যে বেচুর মানে I mean ননখোকার যে লিগাল টিমের যিনি রয়েছেন তিনি বলছেন যে চীনা টাকা, কালকে তোমরা সবাই দেখেছো চীনা একটা লাইভ করেছে এবং লাইভে চীনা বলেছে, লাইভ না একটা ভিডিও করে বলেছে যে আমি কোনো টাকা পয়সা চাইনি, আমি জাস্ট সমস্ত কিছু ওরা অ্যারেঞ্জ করুক, আমি একটা মিউচুয়ালি ডিভোর্স চেয়েছি, জাস্ট ওরা আসবে একটা সই করবে, করে মিউচুয়ালি ডিভোর্সটা দিয়ে চলে যাবে, that's it, আর কিচ্ছু আমি চাইনি, না কোনো টাকা পয়সা। আমার 5 লক্ষ টাকা নিয়ে নিয়েছে, তখনও আমি কোনো কিছু স্টেপ নেইনি, সেখানে টাকা পয়সা আমি কোনো রকম চাওয়া হয়নি। কিন্তু বারবার বলা হয়েছে যে ননখোকা এসে বলেছে চীনা একটা মোটা অ্যামাউন্টের টাকা চেয়েছে। কালকের ডেটে আমরা শুনছি যে চীনা চায়নি, চীনার লিগাল টিম চেয়েছে। আচ্ছা তোমরা মানে যারা যারা আইনের বিশেষজ্ঞ বা আইন সম্বন্ধে যাদের ধ্যান ধারণা আছে তারা আমাকে একটু comment করে জানিও তো যে এরকম কখনো হয় যে ক্লায়েন্ট জানলো না যে তার অপোজিটের যিনি রয়েছেন তার থেকে টাকা চাওয়া হচ্ছে, ক্লেম করা হচ্ছে তার নাম করে টাকা, অথচ তিনি জানেন না, এরকম হয় কখনো? কিন্তু এখানে শুনলাম যে চীনা জানে না, চীনার লিগাল টিম নাকি এই টাকাটা ননখোকার কাছে ডিমান্ড করেছে। তো আমার মতে সব থেকে ভালো, কালকে যখন খুললাম খুললা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে চীনা নিজের মুখে স্বীকারোক্তি করে বলেছে যে আমি মিউচুয়ালি ডিভোর্স চাই, তাহলে সেই জায়গায় এবং কোনো কিচ্ছু চাই না, টাকা পয়সা কিচ্ছু চাই না, আমি জাস্ট মিউচুয়ালি একটা ডিভোর্স চাই, সমস্ত কিছু আমি অ্যারেঞ্জ করব, শুধু এসে শুধু সইটুকু করবে এটা, এবং তার পরিপ্রেক্ষিতে আমি যত কেস টেস যা যা করেছি সব তুলে নেব, কারণ এই হেডেক আমার আর ভালো লাগছে না, আমার জীবন পুরো ঝান্ড হয়ে গেছে। তাহলে সেই জায়গায় সেই জিনিসটাকে কাজে লাগিয়ে সেই কথাটা চীনার কথার ভিত্তিতে আমার মনে হয় এই ওয়াইটিতে এসে লাইভ অ্যারেঞ্জ না করে দুই তরফের মানুষ, I mean চীনার বাড়ির লোক, চীনার গার্জিয়ান, ননখোকার গার্জিয়ান এবং তার সঙ্গে দুই তরফের লিগাল টিম বসে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে, আলোচনার মাধ্যমে একটা সহজ পন্থা বের করে মিউচুয়ালি ডিভোর্সটা করে নিলেই বোধহয় ভালো হয়। কিন্তু আমার বক্তব্য, মিউচুয়ালি ডিভোর্স যদি হয়ে যায় তাহলে এই যে কদিন অন্তর অন্তর বিশাল বড় বড় করে এক একটা যে লাইভ হচ্ছে অনেকক্ষণ টাইম ধরে এবং মানুষ হুমড়ি খেয়ে গিয়ে মৌমাছির মানে একেবারে ঝাঁকের মতন গিয়ে পড়ছে, সেটা কতটা হবে সেটা একটা কিন্তু প্রশ্নবোধক চিহ্নের মধ্যে চলে আসছে। সেই কারণে এখন এই যে এত বড় একটা অফার দেওয়ার পরেও, আমরা সেরকম কিছু শুনছি না, সেটা কিন্তু ঠিক বুঝতে পারছি না যে সেই ব্যাপারের জন্যই কি মানে এই ডিভোর্সটাকে এরকম ঝুলিয়ে রাখা হয়েছে কিনা। তো চীনার এই এবার কালকে আরেকটা কথাও শুনলাম যে, যেটা আমি ওর নাম কি বলে সঞ্জয় দার ভিডিওতেও শুনলাম যে চীনার বাবাকে নাকি ফোন করা হয়েছিল, ননখোকার লিগাল টিম থেকে ফোন করা হয়েছিল এবং কোনো ব্যাপারে প্রশ্ন করা হয়েছে, সেখানে চীনার বাবা পরিষ্কার বলেছে এই ব্যাপারে আমি কিছু জানি না, একদম ঠিক কথা বলেছে। কারণ আমরা সাধারণ মানুষরা যারা দূর দূর তাক আইনের সঙ্গে প্রশাসনের কোনো ব্যাপারের সঙ্গে আমাদের দূর দূর তাক কোনো যোগসাজশ নেই, এবং সেখানে আইনের মার প্যাচ বোঝা আমাদের পক্ষে সম্ভব না। আমার আইনের মার প্যাচ বোঝার জন্য বিশেষজ্ঞরা রয়েছে, I mean লয়াররা রয়েছে, তারাই ভালো করে বুঝবেন কোন জায়গায় কোন কথাটা বলা দরকার, কি ব্যাপারে কি হয়েছে, তার ব্যাপারে কি করা হয়েছে, সেটা তারাই ডিটেলসটা বলতে পারবে। সেটা না তো চীনা বলতে পারবে, না চীনার বাবা বলতে পারবে। সেই কারণেই উনি জানেন না, তাই বলেছেন আমি কিছু জানি না, আমি কিছু বলতে পারবো না। তো আইনের ব্যাপারে মুখ খোলার আগে না জেনে মুখ খোলাটাই ভালো। সেই কারণেই উনি যেটা করেছেন অত্যন্ত বুদ্ধিমানের কাজ করেছেন, আমি বলবো অত্যন্ত বুদ্ধিমানের কাজ করেছেন। এবং সেইখানে দাঁড়িয়ে উনি যেটা ঠিক মনে করেছেন উনি কিন্তু সেটাই করেছেন। এইবার চলে আসি যে কালকে তোমরা দেখেছো যে দিদি, আমাদের জাস্ট দিদিও একটা লাইভ করেছে। মানে এই লাইভটা, যেই লাইভটা নিয়ে আমি বলছি দিদির লাইভ, হ্যাঁ, আমাদের মানে একেবারে লিগাল টিমের ননখোকার লিগাল টিমের যিনি আর কি লাইভটা করছিলেন, তার পরিপ্রেক্ষিতে দিদিও রাত্রিবেলা একটা আমাদের জাস্ট দিদিও একটা লাইভ করেছেন। এবার দিদির বক্তব্য যে এই দিনটাও আমার দেখার ছিল যে আমি নাকি ঝিম্পার কথায় পরিচালিত হচ্ছি। সেখানে দিদি ভীষণ আফসোসের সঙ্গে, ভীষণ দুঃখের সঙ্গে বলেছেন যে আমার এখন মনে হচ্ছে যে এই দিনটা দেখার আগে আমাদের কুসকুট পেচ্ছাপ করতো, মানে হিসু করতো, গামলায় হিসু করুক এবং সেই গামলায় ডুবে আমি মরি। কারণ সত্যি কথাই এটা ভীষণ হাস্যস্কর লেগেছে যে আমাদের ঝিম্পা আমাদের জাস্টকে পরিচালনা করছে এবং মানে ও সমস্ত কিছুভাবে ওর কথায় উঠছে এবং বসছে। এবং ঝিম্পার কাছে কিছু ব্যাপারে বা জাস্টের কাছে কিছু ব্যাপার বলা হয়েছিল যে ননখোকার বাবার সঙ্গে নাকি ননখোকার একটা ঝামেলা চলছে, যেটা একটা টোপ হিসাবে ফেলা হয়েছিল। এবং তারপরে পরেই সেই কথাটা আমাদের ওর নাম কি বিনোদনের চ্যানেল থেকে বিনোদন এই কথাটা বলেছিল যে ননখোকার সঙ্গে ননখোকার বাবার একটা ঝগড়া ঝামেলা চলছে, মনোমালিন্য চলছে, এবং সেখান থেকে প্রমাণিত হয় যে এই মানে ঝিম্পা এবং জাস্টের সঙ্গে বিনোদনের যোগাযোগ হয়, বিনোদনের কথোপকথন হয় এবং জাস্টের কথা শুনেই বিনোদন কি করে, ভিডিও করে। এবার দেখুন এখানে প্রত্যেকে চ্যানেল খুলেছে, প্রত্যেকের চিন্তাভাবনা অনুযায়ী ভিডিও করে। সেখানে আমরা কি কাউকে বলতে পারি যে তুই পরিচালনা করিস তাইও এই ভিডিও করে ওই ভিডিও করে? এবার ভেতর থেকে কেউ কাউকে পরিচালনা সত্যি করে কিনা আমি জানি না, কারণ দিদি কিন্তু, জাজ দিদি কিন্তু কালকে বলেছেন দরকার হলে আমার ফোনটা মানে সার্চ করা হোক, আমার ফোনে দেখা হোক যে আমি কাউকে ইনস্ট্রাকশন দিই কি না, আমার কথায় কেউ ভিডিও করে কি না। তাহলে আমার ফোন কল, আমার মেসেজ, আমার হোয়াটসঅ্যাপ, আমার ফেসবুক এগুলো ঘাটলেই তো জানা যাবে যে আমার সত্যিই আমার কথায় কেউ চ্যানেল আর কি চালায় কি চালায় না, আমার কথা মতন তারা ভিডিও করে না করে না। এবার সেখানে আরেকটা কথা উঠে এসছে যে আমাদের ঝিম্পার সাথে সেবক দাদার যোগাযোগ, এটা নিয়ে আগের দিন ম্যাডাম মানে আমাদের ননখোকার যে লিগাল টিমের যিনি রয়েছেন তিনি কিন্তু অত্যন্ত গালিগালাজ মিন্স জানোয়ার, ছোট লোক এই ধরনের কথাবার্তা বলে ঝিম্পাকে যথেষ্ট হিউমিলেট করেছেন এবং ঝিম্পাকে নিয়ে অনেক বাজে বাজে কথা তিনি বলেছেন। সেইখানে দাঁড়িয়ে তার বক্তব্য ছিল যে এই মানে সেবক দাদা, ঝিম্পা, মনুসোনা এবং ল্যাটা এরা মিলে একটা কনস্পিরেসি করে ওর নাম কি বলে আমাদের ননখোকাকে বিপদে ফেলার একটা চেষ্টা করছে, ননখোকাকে শেষ করার চেষ্টা করছে এবং ননখোকার সঙ্গে এই ল্যাটা এবং তার সঙ্গে ওর নাম কি বলে ঝিম্পাও কিন্তু যুক্ত হয়েছে সেবক দাদার সঙ্গে, এবং সেবক দাদা এই কনস্পিরেসির সঙ্গে যুক্ত। এবার সেই জায়গায় দাঁড়িয়ে হ্যাঁ যে এই যে মনুসোনা সঙ্গেও সেবক দাদার মানে একটা যোগসাজশ রয়েছে এবং মনুসোনাকে এই ঝিম্পা প্রথম ফোন করেছিল, সে থেকে প্রমাণিত হচ্ছে যে মনুসোনাকে ঝিম্পাই কাজে লাগিয়েছে এই ননখোকাকে নষ্ট করার জন্য, ননখোকার কেরিয়ারটা শেষ করার জন্য। যেখানে ঝিম্পা বলেছে আমি কথোপকথন বলেছিলাম এবং আমি ওই কথোপকথনটা আপনাকে আমি রেকর্ড পাঠিয়েছিলাম, কিন্তু ইনি বলছেন তুমি আমাকে ওই রেকর্ড পাঠাওনি, ওই রেকর্ডিংটা আমি তোমার কাছ থেকে পাইনি, তোমার সেবক দাদার সঙ্গে যোগাযোগ রয়েছে এটা আমি একেবারে জানি এবং সেবক দাদা তুমি এই কনস্পিরেসির মধ্যে যুক্ত। এবার ঝিম্পার ক্ষেত্রে আমরা দেখেছি রিসেন্ট সেবক দাদা অসুস্থ হয়েছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে সেবক দাদা যে অসুস্থ, স্ট্রোক হয়েছে, এই কথাটা কিন্তু আমরা অন্য কোনো ক্রিয়েটারের মুখ থেকে শুনিনি। প্রথম কিন্তু আমরা ঝিম্পার থেকেই জানতে পেরেছিলাম যে সেবক দাদা অসুস্থ এবং সেবক দাদার একটা স্ট্রোক হয়েছে, উনি হাসপাতালে ভর্তি। এবার সেই জায়গায় দাঁড়িয়ে ঝিম্পা বলছে এটা ও কোনো ভিউয়ার্সের কাছ থেকে শুনেছে। আবার ওইদিকে ঝিম্পার সাথে আমাদের ওয়াইটির দাদা, I mean Sanjay দার একটা মারমার কাটকাট সম্পর্ক রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সঞ্জয় দাও কিন্তু বলছে যে ঝিম্পার সঙ্গে সেবক দাদার কস্মিনকালেও কথা হয়নি, ইভেন হাই হ্যালোটুকুও নাকি হয়নি। হ্যাঁ, কারণ ঝিম্পার সঙ্গে ওনার কোনো যোগাযোগ নেই। এবার সত্যি কি মিথ্যা কি, যেটা মানে আমাদের ওয়াইটির যিনি আর কি ননখোকার যে লিগাল টিমের যিনি রয়েছেন, সেই দিদি যদি কল রেকর্ডিংটা দিয়ে বা সঠিক প্রমাণ দেয় তখনই মানুষ সেটা বিশ্বাস করবে। কারণ প্রত্যেকেই কিন্তু কনফিউজ রয়েছে যে আদৌ ব্যাপারটা কতটা সত্যি, কতটা মানে কি ব্যাপার। তবে কনস্পিরেসি এই যে ননখোকাকে শেষ করার জন্য যে কনস্পিরেসির কথা বলা হচ্ছে, যে আমাদের ওর নাম কি বলে ঝিম্পা, ননখোকাকে শেষ করার জন্য মনু সোনার সঙ্গে একটা কনস্পিরেসি করে শেষ করতে চাইছে, এই জিনিসটা কিন্তু একেবারেই বিশ্বাসযোগ্য নয়, একেবারেই বিশ্বাসযোগ্য নয়। কারণ দেখুন, এখানে আমরা প্রত্যেকেই আর্নিং করার জন্য এসছি ঠিকই, এবং তারা সবাই নিজেদের লাইফের সমস্ত সমস্যা, সন্তানের সব ভালো মন্দ সব কিছু দেখার পরে আমরা এসে এখানে ভিডিও করি। সেই জায়গায় দাঁড়িয়ে কনস্পিরেসি করা বা কাউকে নিয়ে মানে এইভাবে কনস্পিরেসি করে কারো ক্ষতি সাধন করা, এটা কিন্তু সম্ভবপর নয়। এবার আমি জানি না ভেতরে কোনো ঘাপলাবাজি আছে কি না, সেটা আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য হবে। তবে মানে যেটা দেখে আর কি, একটা মানুষকে দেখলে তো বোঝা যায়, সেটা দেখে আমি বলছি যে আমার মনে হয় না যে একেবারেই মনু সোনাকে কোনোভাবেই মানে ওর নাম কি বলে আমাদের ঝিম্পা মনু সোনাকে কাজে লাগিয়েছে। এবার অনেকেই বলছেন যে আমাদের এই যে ঝিঙ্কু মামুনিকে নাকি আমাদের এই দিদি নাকি এনেছেন, এটা নিয়েও একটা কথা উঠেছে, যেখানে বারবার বলা হয়েছে যে দিদি, যে কালকে জাস্টের ভিডিওতেও আমি শুনছিলাম, লাইভে বলছিলেন উনি যে ঝিঙ্কু মামুনিকে না তো দিদি এনেছেন, না তো ঝিঙ্কু মামুনিকে জাস্ট এনেছে, না তো ঝিঙ্কু মামুনিকে ঝিম্পা এনেছে, ঝিঙ্কুকে এনেছে, ঝিঙ্কুকে মানে জোগাড় করেছে এই ননখোকাই। ননখোকাই ফেসবুকের মাধ্যমে ঝিঙ্কুর সঙ্গে আলাপ পরিচয় হয়েছে, এবং ঝিঙ্কুর সঙ্গে যখন আলাপ ছিল তখন কিন্তু সোলবালির সঙ্গেও মানে এই ননখোকার কথোপকথন একই সঙ্গে দুইজনের সাথেই কিন্তু হতো, এটা কিন্তু সুতপাও বলেছে। এবার আরেকটা ব্যাপার, তারপরে চলে আসলো কোথায় না হিন্দু মুসলমান নিয়ে কথা চলে আসলো, যেটাতে আমার ভীষণভাবে আপত্তি যে আমরা এখানে, আমাদের দেশ সর্বধর্ম সমন্বয়ের দেশ, আমরা সব ধর্মকে ভালোবাসি এবং সব ধর্মের মানুষই আমাদের ভারতে রয়েছে। আর ভারতের এইটাই ঐতিহ্য যে নানা জাত, নানা দেশ, নানা মত, নানা ব্যবধান, নানা পরিধানের মধ্য দিয়ে আমাদের দেশের বৈচিত্র্য ফুটে উঠেছে। হ্যাঁ, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এই যে মিলন উৎসব, সমস্ত জাতের মিলন উৎসব, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, মুসলিম, হিন্দু, সমস্ত জাতের লোকরা আমাদের ভারতে রয়েছে এবং সমস্ত জাতি একসঙ্গে মিলেমিশে রয়েছে, যেটা হচ্ছে একটা বিশ্বের কাছে একটা পরিচয় বহন করে ভারতবর্ষের কালচারকে, যে আমাদের দেশ এমন একটা দেশ যেই দেশে সর্বধর্ম সমন্বয়ের ঐতিহ্য বহন করে চলেছে যুগের পর যুগ, যেটা আমরা দেখে গর্ববোধ করি। আমরা গর্ববোধ করি যে আমরা ভারতীয়, আমাদের সংস্কার এটা, আমাদের কালচার এটা। সেখানে আমাদের কালচার অন্য ধর্ম, অন্য জাতকে ছোট করতে শেখায় না, অন্য দেশকেও ছোট করতে শেখায় না। সেখানে দেশ নিয়ে, যেখানে আমরা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কাজ করছি, সেখানে দেশের একটা দেশের সঙ্গে আরেকটা দেশের বিভেদ শুধুমাত্র দুটো মানুষকে কেন্দ্র করে, যেটা একেবারেই মানা যায় না। ভাই, ভালো মন্দ খারাপ ভালো প্রত্যেকটা জাতের মধ্যে রয়েছে, প্রত্যেকটা দেশের মধ্যে রয়েছে। সেখানে দুটো মানুষ সমালোচনার জগতে সমালোচনা ওপার বাংলা থেকে করছে বলে সেই দুটো মানুষকে ও দেশের রিপ্রেজেন্টেটিভ ধরে ওই দেশকে একেবারে তুলোধনা করার কোনো মানে আছে বলে আমি মনে করি না, এবং এটাকে আমি সমর্থনও করি না, এটাকে আমি সমর্থনও করি না। কারণ আমরা সব দেশকে মানে ভালোবাসি এবং আমাদের কাছে মানে সব ধর্মের মানুষরাও আমাদের কাছে সমান। আমরা মানুষ, প্রথমে মানুষ, এবং তারপরে হচ্ছে আমার ধর্ম, তারপরে আমার ওর নাম কি বলে, আমি হিন্দু না মুসলিম, হ্যাঁ, সেগুলো ম্যাটার করে। আগে হচ্ছে আমি মানুষ, তারপরে আমি হচ্ছি ভারতীয়, এটা আমার পরিচয় এবং সেইটা নিয়েই থাকতে খুব ভালোবাসি। কাজেই ভালো মন্দ আমি বলবো সব দেশে রয়েছে, সব জাতের মধ্যে রয়েছে, সেটা নিয়ে এইভাবে বলার কোনো মানে হয় না। তারপরে চলে আসি আরও একটা ব্যাপার, মানে ভীষণ বিতর্কমূলক একটা কথা, সেটা হচ্ছে ঘটি এবং বাঙাল, যাদের মধ্যে মানে মিল হওয়া ভীষণ টাফ, ভীষণ টাফ। কারণ ঘটি এবং বাঙালদের মধ্যে খাওয়া দাওয়া, রওয়া সওয়া, বলা কম, মানে হাঁটা চলা বলা সমস্ত কিছু ভীষণভাবে পার্থক্য রয়েছে, প্রচুর পার্থক্য। যার জন্য দেখে শুনে দেখবেন মানে সম্বন্ধ করে ঘটি বাড়ির মেয়েকে বাঙাল বাড়িতে কেউ আনতে চায় না, আবার বাঙাল বাড়ির মেয়েকে ঘটি বাড়ির লোকরা খুব কম নিতে চায়, খুব কম নিতে চায়। কিন্তু যদি হয়ে যায় সেই ক্ষেত্রে প্রচুর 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 একেবারে চরম লেভেলে গিয়ে অ্যাডজাস্ট করতে হয়, চরম লেভেলে গিয়ে অ্যাডজাস্ট করতে হয়। যেমন আমি ভুক্তভোগী, সেই কারণে বলতে পারলাম আমি বাঙাল, আমার শ্বশুরবাড়ির লোকরা হচ্ছে এদেশীয়, শ্বশুরবাড়ির লোকরা হচ্ছে এদেশীয়, যাদের সঙ্গে খাওয়া চলা বলা, আমার শ্বশুরমশাই তো আমাকে প্রায় সময় বলতো, এই তুই বাঙাল ভাষায় কথা বলিস কেন, তুই তো আমাদের মতন কথা বলতে পারিস। এবং আমি বলতাম, তো আমি তোমাদের মতন কথা বলতে পারলেও আমি বলবো না, কারণ আমার এই ভাষাটা বলতেই, বাঙাল ভাষায় কথা বলে আমি তৃপ্তি বোধ করি, আমি আনন্দ পাই, আমার অন্তরাত্মা আনন্দিত হয়, আমি সেটাই বলবো, সেটাই বলবো। যখন কলেজে স্কুলে ইউনিভার্সিটিতে যাব গেছি তখন ওইগুলো নিয়ে কথোপকথন বলেছি, ঠিক আছে, মানে বাইরের জগতে চলার জন্য যেই ভাষায় কথা বলি সেই ভাষায় বলি, ঠিক আছে। কিন্তু আমি যখন ঘরে থাকবো, আমার যখন ছেলের সাথে কথা বলবো, আমার বরের সাথে কথা বলবো, আমার কাছের মানুষদের সঙ্গে কথা বলবো, তখন আমি বিন্দাস বাঙাল ভাষাতেই কথা বলবো। এবং আমি সেটাই বলতাম। এবং উনি একেবারে শুদ্ধ বাংলায় যেটা কথা বলে এদেশি ওরা, সেই ভাষায় উনি কথা বলতেন, সেই ভাষায় কথা বলতেন। এবং এক এক সময় বিরক্তও হতেন যে আমি বাঙাল ভাষায় কথা বলি বলে। এবং খাওয়া প্রচুর পরিমাণে অমিল, প্রচুর পরিমাণে। যেমন আমার শ্বশুর বাড়িতে মানে মাংস রান্না করলেও মনে হয় তার মধ্যে এক মুঠ চিনি দিয়ে দেওয়া হয়, মানে এমন অবস্থা। এবং আমি হচ্ছি অসম্ভব ঝাল খাওয়া একজন মানুষ, প্রায় সময় রান্না প্রচুর হয়, হয়তো অনেক রকমের পদ হয়, কিন্তু দিনের শেষে গিয়ে হয়তো আমি আলু সিদ্ধ দিয়ে শুধু ভাত খেলাম, কোনো রান্না মুখেই দিতে পারলাম না। মানে এত ওর মধ্যে ওর নাম কি বলে মিষ্টি আর নুন, এক নুন বেশি তারপরে মিষ্টি বেশি, নুনও আমি কম খাই, মিষ্টিও আমি কম খাই, আমি ঝাল বেশি খাই, নুন কম খাই, তাহলে দুটোই আমার সঙ্গে যায় না। যেই কারণের জন্য খাওয়া দাওয়ার দিক দিয়ে প্রচুর পরিমাণে অ্যাডজাস্ট করতে হয়। সেই জায়গা থেকে বললাম যে এই ঘটি এবং বাঙালের রহন সহন নিয়ে আদি অন্তকাল থেকে চলছে ঝামেলা, এখনও সেই ঝামেলা কিন্তু আছে। তবে আগের মতন যেরকম ঘটি বাঙালের একেবারে ইস্টবেঙ্গল মোহনবাগান নিয়ে মারামারি লড়ালড়ি চুলোচুলি চুল টেনে টেনে ছিঁড়ে নিয়ে আসা হতো, সেই জায়গা থেকে এখন অনেকটা আমরা বিরত। সেই জায়গা থেকে এখনও হয়, তবে মানে কি বলবো চুপে চাপে, মানে আগের মতন সেইভাবে একেবারে কোমর টোমর গুছিয়ে শাড়ি টাড়ি গুজে, হ্যাঁ শাড়ি মানে ইসে করে বাটি ঘটি নিয়ে যে মারামারি, সেই জিনিসটা কিন্তু এখন আর দেখা যায় না বাঙাল ঘটি নিয়ে। তো সেইটাও যে একটা কন্টেন্ট, সেটা কিছু বলার নেই, আমরা যেটাই দেখছি সেটাই কন্টেন্ট, সেটা নিয়ে কথা বলবো। এবার আসি ঝিঙ্কু মামুনি কেন আমাদের সমালোচনার জগতে সমালোচনা আর কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ালো। কারণ ঝিঙ্কু সমালোচনা দিচ্ছে, সে একটা অ্যাডামেন্ট মেন্টালিটির এবং মানে সে এমনভাবে তার উগ্রতাটা দেখাচ্ছে, প্রকাশ করছে ভিউয়ার্সদের কাছে, এমন কথা থ্রো করছে যেটা দ্বারা সমালোচনা সে ভরে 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 আমাদেরকে দিচ্ছে এবং সেই কারণেই সে সমালোচিত হচ্ছে। এবং সেখানে আমাদের ননখোকাকে টেনে এনে তার নাম নিয়ে সে সমালোচনা ছুটছে, সেখানে ননখোকা চুপ করে বসে আছে, স্পিকটি not, জিভ টেনে বসে আছে। সেই কারণের জন্যই, যেহেতু সে জিভ লক করে বসে আছে, সেই কারণের জন্যই আমাদেরকে মুখ খুলতে হচ্ছে, আমাদের মনে প্রশ্নচিহ্ন আসছে, দর্শকরা প্রশ্ন করছে এবং আমরা সেই জায়গায় দাঁড়িয়ে কন্টেন্ট করছি। সে কন্টেন্ট দিলে কন্টেন্ট করব। এবং এটাও শুনলাম যে রিসেন্ট নাকি সে নাকি মনুসোনার নামে কেস করেছে, সেটা তো মনুসোনার ভিডিও দেখে তোমরা জানতেই পেরেছো।
এবং তার সাথে কিছু সমালোচককে নিয়েও নাকি কেস করেছে, যারা তাকে নিয়ে গালিগালাজ দিয়ে ভিডিও করেছে। হ্যাঁ, প্রথম দিকে বেশ কিছু মানুষ তাকে নিয়ে নোংরা ভাষায় অ্যাটাক করে ভিডিও করেছিল। তো সেখানে দাঁড়িয়ে আমি প্রত্যেকটা সমালোচককেই বলবো যে গালিগালাজ না মুখে, তবে এখন সবাই মানে একদম একদম ভদ্রসভ্য ভাষায় ভিডিও করছে, হাতে গোনা দুই একজন ছাড়া, হাতে গোনা দুই একজন ছাড়া সবাই কিন্তু একেবারে, ইভেন আমাদের 63 কিন্তু মানতে হবে ভাই, এখন কিন্তু 63 ভীষণ ভালো ভাষায় একদম অ্যাগ্রেসিভ না হয়ে, হ্যাঁ 63 ভিডিও করছে। আমি 63-র কাছ থেকে এরকম ভিডিও পাবো আশাই করিনি, তবে 63 এরকম ভিডিও দিচ্ছে, খুব ভালো লাগছে। আমরা কারো শত্রু নই, প্রত্যেকে আমরা সহ ক্রিয়েটার, আমরা এখানে কাজ করতে এসেছি এবং কাজটা যাতে সুস্থভাবে করতে পারি সেটুকুই চাই। দিনের শেষে গিয়ে যেন, মাসের শেষে গিয়ে যেন আমাদের অ্যাকাউন্টে একটা টাকা আসে এবং যেই টাকাটা আমাদের প্রয়োজনীয় সেই টাকাটা দিয়ে যেন আমরা নিজেদের কাজ করতে পারি, সেটাই হচ্ছে আমাদের প্রধান উদ্দেশ্য। এর বাইরে কারো প্রতি না আছে কোনো ব্যক্তিগত রাগ, না আছে কোনো ব্যক্তিগত ক্ষোভ, না আছে কাউকে নিয়ে কারো প্রতি কোনো শত্রুতা। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree পাশে থেকো।